এর আলামতগুলো এমনভাবে প্রকাশ হয়েছে এখন যে একজন ইমানদার মুসলিমের পক্ষে নিশ্চিন্তে থাকা আর ভালো থাকাটা খুব কষ্টকর তারপরেও নবী সাল আলী আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে যখন ফেতনার যুগ আসবে ফেতনার যুগ বলতে চতুর্দিক থেকে ফেতনার ফাসাদ ফিতনা ফাসাদ কেমন মানে আল্লাহ রবুর আলমিন কোরআনে একটা বিষয় বলছেন সমাজ তার উল্টা চলছে এগুলো ফিতনা নবী আলী সাল্লাম হাদিসে একটা বিষয় বলেছেন সমাজ তার উল্টা চলছে এর নাম ফিতনা পরিবারে ফিতনা ধর্মের মধ্যে ফিতনা সমাজে ফিতনা অর্থনীতিতে ফিতনা এখন সংস্কৃতির মধ্যেও ফিতনা তো এই ফিতনামায় পরিবেশে নবী সাল্লাম বলেছেন যে কেউ যদি ইমান এবং আমলের উপরে মানে নবী সাল্লুআলী হাসাল্লামের আদর্শের উপরে সবর করতে পারে টিকে থাকতে পারে তার জন্যে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি হবে ইনশাআল্লাহ তো ফিতনামায় পরিবেশে যদি সবর করা যায় হকের উপর অটল থাকার চেষ্টা করা যায় ইনশাআল্লাহ আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন ইনশাআল্লাহ তো প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি ফিতনা পাবেন পরিবারের দিকে তাকাবেন দেখবেন পরিবারের বন্ধনগুলো আগের মতো নাই প্রচুর ডিভোর্স হচ্ছে স্বামী স্ত্রীর বিচ্ছেদ প্রচুর বেড়ে গেছে তারপরে সন্তান সন্ততি আমাদের পরিবারে যারা আছে দেখবেন এরা বেশিরভাগই দুনিয়াদার হয়ে গেছে দিনের খুব একটা ফিকির নাই বেশিরভাগ পরিবারের সদস্য দেখবেন নামাজ কালামের এখন ধার ধারছে না ম্যাক্সিমাম পরিবার থেকে আস্তে আস্তে পর্দাটা কিন্তু শিথিল হয়ে যাচ্ছে আপনি ব্যক্তি জীবনের দিকে তাকিয়ে দেখেন গর্বের সাথে আমরা বলি না যে নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ দেখবেন মেজরিটি সংখ্যক মুসলিম পাঁচক তো নামাজ জামাতে পড়ে না বেশিরভাগ মুসলিম দেখবেন আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াতও করতে পারে না তো এরপরেও আমরা দাবি করি যে আমরা প্রকৃত মুসলিম জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে আসলে বাস্তবতা এমন নয় যারা কোরআন আমরা টুকটাক পড়তে জানি তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থ বোঝে এই আল্লাহ পাকের কিতাব আমার হাতে আছে এই কিতাবের অর্থ কতজন বোঝে এটা একটা চ্যালেঞ্জ যারা কোরআন পড়তে জানি আমরা তাদের প্রতি চ্যালেঞ্জ দেখেন তাদের মধ্যে কত পার্সেন্ট মানুষ কোরআনের অর্থ বলতে পারবে আর অর্থটা যে জানা জরুরি এই বিষয়টাও আমরা এখন জনগণকে বোঝাতে ব্যর্থ হচ্ছে কোরআনের অর্থটা যে বোঝাটা জরুরি এটা বোঝাতেও ব্যর্থ হচ্ছে কারণ আমরা সবাই প্রত্যেক হরফে দশ নাকি পেতে চাই কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে দশ নাকি হবে এই তো তো এই কনসেপ্ট যখন আমার মাথায় ঢুকে গেছে আমি ওখানে নিজেকে থামিয়ে দিয়েছি অর্থ বুঝে গবেষণা করলে এবং কোরআন কেন্দ্রিক জীবন ব্যবস্থা গড়লে যে আরও বেশি নেকি হয় এটা আমার মাথায় নাই প্রত্যেক হরফে দশ নেকি তো আপনি পাবেন তেলেবাত করলে কিন্তু অর্থ বুঝে এর ভিতরে ঢুকলে গবেষণা করলে এর মূল স্বাদটা পাওয়া যায় এটা আমরা বুঝতে পারছি না দেখবেন বেশিরভাগ মানুষ কোরআনের অর্থটা জানে না আবার আমরা যারা টুকটাক ভাঙাচুর অর্থ জানি তারা আবার দেখবেন কোরআনের সমস্ত আদেশ মেনে চলতে পারছি না এবং কোরআনের সমস্ত নিষেধও বর্জন করতে পারছি না সমস্যা কিন্তু এখানেও থেকে গেছে আবার কোরআনের ব্যাখ্যা আছে হাদিস তো এই হাদিসকে কেন্দ্র করে কোনো বিভ্রান্তির সুযোগ ছিল না কিন্তু এখানেও আমরা বিভিন্ন জাল এবং মানে বানোয়াট হাদিসের উপর আমলও শুরু করেছি হাদিসের নামে এমন অনেক কিছুই চলছে সমাজে যেগুলোর সাথে হাদিসের কোনো সম্পর্ক নাই আমি বলতে চাচ্ছি হাদিসের নামে আবার সমাজে এমন অনেক আমল চালু আছে যেগুলোর সাথে আবার হাদিসের কোনো সম্পর্ক নাই তো দেখুন ধর্মের মধ্যেও সমস্যা থেকে গেছে আবার আমরা সবাই মুসলিম আমরা সবার ইউনাইটেড থাকার কথা মুসলিম একটা জাতি তাদের আল্লাহ একজন রাসূল একজন কেবলা এক তাদের সবার মধ্যে একটা ইউনিটির কথা ছিল কিন্তু আমরা ধর্মতাত্ত্বিকভাবে এবং পলিটিক্যালি আমরা বিভিন্ন দলে বিভক্ত এবং আপসের মধ্যে মিল মোহব্বত কম বাইরে হয়তো আমরা বলি যে আমি একজন ধর্ম ধর্মতাত্ত্বিক দলের সদস্য সে আরেকটা ধর্মে ধর্মতাত্ত্বিক সংগঠনের সদস্য সে আরেকটা মানহাস ফলো করে সে আর এক জামায়াতে সে আর এক তরিকার ইত্যাদি আমরা সবাই এক যদি আমরা বাইরেই কথাটা বলি কিন্তু অন্তর থেকে কিন্তু আমাদের এই বিষয়টা আসছে না আমরা ভিতর থেকেই ঐক্যবদ্ধ হতে পারতাম তাহলে উম্মার আজকে এই অবস্থা হতো হতো না তো দেখুন ধর্মকেন্দ্রিক অনেক প্রবলেম থেকে গেছে এখনো আবার আল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম হাদিসের মধ্যে এবং আল্লাহ পাক কোরআনের মধ্যে ধর্ম নিয়ে বারাবারই করতে নিষেধ করেছে ধর্ম নিয়ে বারাবারই করো না তোমরা নিজেদের ধর্ম পালন করো তা আমরা নিজের ধর্ম যতটা না পালন করি অন্যের ধর্মের দিকে আঙ্গুলটা তার চেয়ে বেশি তুলি আমরা আগে নিজের রিলিজনটাকে ঠিক মতো পালন করি দেখবেন সমাজ ঠিকই পরিবর্তন হয়ে গেছে তো আমি একটা ধর্ম পালন করি বলে অন্য ধর্মের মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করতে হবে বা তাদের উপর ঘৃণা ঘৃণার মনোভাব প্রকাশ করতে হবে এটা আল্লাহ শেখার নাই তার রাসুল শেখার নাই আল্লাহ এবং তার রাসুল কি শিখিয়েছেন ইসলামের সত্য বিষয়টাকে আপনি সবার সামনে উপস্থাপন করবেন যার ইচ্ছা হবে সে কবুল করবে যার ইচ্ছা হবে সে অস্বীকার করবে যার যার কবরে শেষে যাবে যার যার হিসেব শেষে দিবে চাপিয়ে দেওয়ার সিস্টেমটা ইসলামের মধ্যে নাই এখন আসেন পরিবারের আপনাকে ফেতনা কিছু বললাম অর্থনীতির জীবনে যাবেন ব্যবসা বাণিজ্যের মধ্যে যান দেখেন বেশিরভাগ কালোবাজারি করছে সিন্ডিকেট করছে মজুদদার মাপে কম দিচ্ছে জনগণকে ঠকাচ্ছে করছে না এগুলো পলিটিক্যাল ফেদনা সরি এগুলো ইকোনমিক্যাল ফেদনা তারপরে আপনি আরো দেখবেন ইকোনমিক সেক্টরে রিবা ভর্তি সুদ সুদ রিব মানে কি সুদ রিমা দিয়ে ভর্তি ঘুষ ছাড়া কাদ হচ্ছে না ঠিক আছে অন্যের সম্পদ আত্মসাৎ না করলে আমাদের পেটের ভাত হজম হচ্ছে না তো এই যে দুর্নীতি বলেন ঘুষ বলেন রিবা বা সুদ বলেন হ্যাঁ তারপরে কালো বাজারি বলেন কালো টাকা সাদা করার টেন্ডেন্সি বলেন পাচার বলেন সবগুলো অর্থনৈতিক ফেতনা এগুলো হচ্ছে কি অর্থনৈতিক ফেতনা এবার দুজন ফেরেস্তা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সলাদ বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জাকাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমলগুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তখন যাই হোক তারা আসবেন এটা তাদের এটা কথা কি এটা কথাটা হচ্ছে যে সলাতের গুরুত্ব মানে সে সলাত করেছে সে আমার হকায়দায় করেছে আমি তার পক্ষে আছি এটা পক্ষে বোঝাচ্ছে রোজা বলবে আমি ওর পক্ষে আছি তাকে আপনি কোনো শাস্তি দিবেন না আমি তার পক্ষে আছি আপনারা দুজন তাকে শাস্তি দিবেন না আমি জাকাত তার পক্ষে আছি এটা পক্ষে থাকার কথা তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বন নীলা চোখের কালো নাকি উঠে বসিয়ে দেয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান তোমার রবকে বুক ফুলিয়ে তখন মান্দা বলবে রব্বি আল্লাহ আমার রবকে আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ তাওহেদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে ইনশাআল্লাহ আল্লাহ সে ব্যক্তি এর উত্তর নির্দ্বিধায় দিতে পারবে ইনশাআল্লাহ আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহ সাদে শিরিক করবে আল্লাহ সাথে শিরকের পাবে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে তাওহিদের উপর থাকবে না কোশ্চিন কালেও মানরব উত্তর দিতে পারবে পারবে না তারপরে উৎপ্রষ্ট হয়ে যাবে দিনুক তোমার দিন কি ছিল মমিন মান্দা উত্তর দিবে কি দিন ইসলাম আমার দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ যারা ইসলামকে ঠাট্টা বিদ্রুপের হাসি তামাশার পাত্র বানিয়েছে চাইলে কিছু করি চাইলে কিছু করি না সহজগুলো একটু আমল করি বাকি কিছুর আমল ধারধারি না হ্যাঁ নামাজ পড়ি সুদ ছাড়তে পারি না ঠিক আছে বছর বছর আমরা করি এদিকে ঘুষ দুর্নীতি ছাড়তে পারি না ইসলামকে ঠাট্টা তামাশার পাত্র বানিয়েছে এরা কোশ্চিন কালে উত্তর দিতে পারবে না মা লোক দিনে পরিপুৎ পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে বলেছেন আল্লাহ রবুল আলমী যারা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করবে এবং ইসলামের প্রতিটা মৌলিক বিধান মেনে চলবে ইনশাআল্লাহ তারা এর উত্তর দিতে পারবে এরপরে আসবে তৃতীয় প্রশ্ন নবী সালকে দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে উঠবে এবং মমিন মান্দা অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়বো সুফায়ন আল্লাহ কারণ তার কাছে মনে হবে যে আসরের রক্ত হয়ে গেছে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসর ওয়াক্ত চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে হবে চিন্তা করেছেন ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রবুল্লাহ আলমিন আরসের ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষকে যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ঝুলেছিল এই সূর্য ডুবে গেল বলে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়তে যাও তখন ফেরস তারা বলবেন তোমাকে নামাজ পড়তে দেওয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর এই ব্যক্তির দিকে তাকাও তখন নবী সাল আলী আসসালামকে দেখানো হবে আলী দরুদ পড়বেন বলা হবে যে এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা মাইন হ্যাঁ পাঠানো হয়েছিল ব্যক্তি নির্দ্বিধায় বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সালু আলী সাল্লাম দেখুন পৃথিবীতে যে বা যারাই পৃথিবীতে যে বা যারাই নবী সাল্লাহ আলী আসাল্লামের সুন্নতের উপর আমল করবে ইনশাল্লাহ সে তার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পরোয়া করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কোশ্চিন কালে উত্তর দিতে পারবে না নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতের ধার ধারে না তারা উত্তর দিতে পারবে না নবীর সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইয়েরা মুসলিম ভাইয়েরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতের ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কার্তরিকায় রাসুলের তরিকা নামাজ পড়ব তার তরীকে রোজা সিয়াম হদ জাগাদ আমল আখলাক সব কার কারোরিকায় নী সাল আলী অনুযায়ী আল্লাহ ফিকেন করুন আমি এবার ফেরেস্তা দুজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে যে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ কেয়ামতের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ রসুল্লাহ বলেছেন যে নিশ্চয়ই তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম না এটা নবীজি বলছেন চাল্লাহ আনী হোসেন তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে এটা বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বসবে সেই ব্যক্তি বলবে যে করা তুই কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কোরান পড়েছি মমিন বলবে আমি আল্লাহর কোরান পড়েছি অ্যাম্যান বিহি আমি এর উপর ইমান এনেছিলাম ওয়া সদ্যত্ত এবং সত্যায়ন করেছিলাম সুখ অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কোরান পড়ছে না হারিস পড়ছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পার বড় ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা চারটা তিনটার পরে আরও একটা এক্সট্রা কিভাবে জানলে তখন উত্তর দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি সত্যায়ন করেছি পরের অংশ বলছেন যে যখন কাফের বান্দাকে উঠানো হবে তখন ডানেও কিছু নাই বামেও কিছু নাই সামনে পিছনে কিচ্ছু নাই মাথার দিক থেকে ফেরস তারা চলে আসবেন উঠিয়ে বসানো হবে প্রশ্ন করা হবে কে তোমার রব একটাই উত্তর ল্যা আমি জানি না কি তোমার দিন ল্যা আমি জানি না এই যে আল্লাহর তো খবর নাই আল্লাহ বাগের বিধান মেনে চলার কোনো খবরই নাই পরোয়াই নাই সে জানবে কিভাবে ইসলাম কি জিনিস সে জানবে কীভাবে আল্লাহ কী জিনিস ও তো আল্লাহকে চিনেই না দিব্যি বলে বেড়াচ্ছে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ বলে কেউ নাই মানুষ সৃষ্টি হয়েছে বান্দর থেকে নাম মানুষ তো আল্লাহকে চিনছে না এখনো মানুষ মনে করছে যে আল্লাহ বলতে কেউ নাই এবং এই মুক্ত চিন্তার নামে বাক স্বাধীনতার নামে নাস্তিকতার যে চর্চাটা বেড়েছে বাংলায় এটা আশঙ্কাজনক বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে অনেক সময় দেখলাম বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সে বলছে যে মহাবিশ্ব ব্যাং দিয়ে সৃষ্টি হয়েছে সৃষ্টিকর্তা নাই এখানে তো মুসলিম বিজ্ঞানীর একটা কথা বলতেন যে মানুষ বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে নাস্তিক হয়ে যায় আর অনেক গভীর জ্ঞান অর্জন করলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে খেয়াল করে দেখবেন ডক্টর ইঞ্জিনিয়ার যারা বড় বড় লেভেলে চলে গেছেন অনেক সিনিয়র তারা কিন্তু বেশিরভাগ নামাজই দেখবেন নামাজ পড়ে দান সৎকার করে সমাজ কল্যাণমূলক কাজ করে তারা কিন্তু রোগীর সেবা করতে গেলেও বলে যে নামাজ পড়িয়েন রোজা রাখিয়েন তারা কিন্তু বলে অনেক ডক্টর আমি দেখেছি এমন যারা যত বেশি গবেষণা করে তারা তত বেশি আস্তিক হয়ে যায় আর টুটা গবেষণা করলে নাস্তিক হয়ে যাবেন কত প্রশ্ন ইসলামের এটা কেন ওইটা কেন ইসলামে বহুবিবাহ কেন হ্যাঁ ইসলামে কি পর্দার বিধান কেন তারপরে ইসলামে এত রেস্ট্রিকশনস এত বাইন্ডিংস কেন হ্যাঁ স্বাধীনতা নাই কেন কত প্রশ্ন ইসলামের রেগেছে কত তীর এখন ছোড়া হচ্ছে তো এই ব্যক্তি কেমন করে উত্তর দিবে যে তোমার দিন কি আল্লাহকে আল্লাহর দিকে কত প্রশ্ন ছোড়া হচ্ছে কত শিরকের পাপ আমরা করছি অনেক সময় মুসলিম হয়েও শিরকের পাপ করছি কিভাবে উত্তর দিবে মানরব্য তিন নম্বর প্রশ্ন যখন করা হবে এই ব্যক্তিকে দেখো দেখি সে বলবে যে আমি জানি না এই ব্যক্তিকে তবে শুনেছিলাম মানুষের মুখে শুনেছিলাম মানুষ যা বলতো আমি তাই বলতাম মানে সে রসুসল্লাহ নাম শুনেছিল হয়তোবা কিন্তু তার সুন্নত বা আদর্শ কখনো মেনে চলে নাই পারলো না এবার জান্নাতি ব্যক্তি হলে কি হতো ওই যে সূর্য ডুব ছিল যেখানে তার দৃষ্টির সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেয়া হতো এবং জান্নাতের একটা দরজা তার কবরে খুলে দেয়া হতো এটা কিভাবে করা হবে সেটা আল্লাহ পাক জানেন এটার ব্যাখ্যা করার জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যেই মানুষের ক্ষুদ্র জ্ঞানে মানুষ ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণা করতে হিমশিম খেয়ে যায় সে মহাবিশ্বের স্পষ্ট নিয়ে কীভাবে গবেষণা করবে আল্লাহ পাকের অসীম জ্ঞানের সামনে আমার জ্ঞান কি খুবই ক্ষুদ্র এটা হাদিসে এসেছে বুখারি শরীফের মধ্যে যে একটা মহাসমুদ্রের মধ্যে যদি একটা পাখি এক ফোঁটা পানি উঠিয়ে নিয়ে যায় ওই এক ফোঁটা পানি হচ্ছে মহাবিশ্বের জ্ঞান আর বাকি পুরো মহাসাগর হচ্ছে আল্লাহ পাকের জ্ঞান তো আমরা এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আল্লাহর জ্ঞানকে কেমন করে পেনিট্রেট করতে পারি তো জান্নাতের দরজাগুলো খুলে দিবেন একটা দরজা খুলে দিবেন সেখান থেকে বাতাস আসবে সে জান্নাতের নাজ নিয়ামত উপভোগ করতে থাকবে এবং তার রুহটাকে সবুজ রঙের পাখির আকৃতিতে জান্নাতে রেখে দেওয়া হয় ই লিন মানেই ওখানে জান্নাতের নিয়ামত সে পাবে এটাকে বলা হয় দারুল বা বারজাকের জীবন জীবন অনেকগুলো একটা ছিল রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম শোনেন